তোমাকে খুঁজছি বাকিনি তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি সুই দেখতে পারি না তাই তো আমি তোকে সারা বন খুঁজছি বাকিনি তুমি কোথায় ওগো বাকিনি তুমি কোথায় বাকিনি ওগো বাকিরাজ তুমি কোথায় আমিও তো তোমাকে দেখতে পাচ্ছি না বাকিরাজ আরে বনের আমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি কেন পাখি কোথাও তো তোমার দেখা পাচ্ছি না তুমি আমাকে কেন কিছু পাখি পাখিরা হ্যাঁ বলো তুমি আমার সাথে সাত দিন ধরে দেখা করনি বিধায় হ্যাঁ আমি কিছু আহার করিনি ওগো পাখি হ্যাঁ আমি তাই কি করতে পারি পাখি নি ওগো পাখিরাজ তুমি কি পারবে আমাকে কিছু আদার এনে দিতে ওগো পাখি নি তুমি একে বলছো পাখি নি এই কোমল বনের মাঝে হ্যাঁ আমি তোমাকে কোথাও থেকে আহারেন্দবু পাখি নি জানি না পাখিরাজ তুমি আমাকে আদারি দাও পাখিরাজ হোক পাখি তুমি অত করে তখন বলছো আমি একটু চেষ্টা করে দেখি হোকু পাখি নি ওই তো দেখা যাচ্ছে সামনে একটা কেমন বিল চলো ওই বিলে গিয়ে দেখি তোমার জন্য কিছু আহার জোগাড় করতে পারি কি না তাই চলো বাখিনি। Hey, hey, يا

তাহলে আমি তোমাকে বোঝাচ্ছি হ্যাঁ আমি তোমাকে কতটুকু ভালোবাসি বাকিনি প্রভুতরা আমি তোমাকে সত্যি ভালোবাসি হ্যাঁ পাখিরাজ তুমি আমাকে অনেকটাই ভালোবাসো তাও তুমি আমাকে আরেকটি গান শোনাবে শোনা তবে পাখি এবার তোমার ভালো লাগছে পাখিরে তাহলে চলো এখানে বিলম্ব না করো আমরা চলে যাই সেই গুরুদেবের কাছে তাই চলো পাখিরাজ Thank you.